আমাদের পশ্চিমবঙ্গে মানে টানা 3 দিন ধরে যা হচ্ছে, মানে কি বলবো, সবাই জানো কি হচ্ছে। এত এত বৃষ্টি হচ্ছে টানা 3 দিন ধরে, মানে সেটা আর বলার বিষয় নয়। সব ডুবে গিয়েছে, মাঠ ঘাট রাস্তা কিচ্ছু আর বাকি নেই, সব জলের তলায় চলে গিয়েছে। মানে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, মানে টানা 3 দিন ধরে বৃষ্টি তো কমছেও না, এখনও পর্যন্ত বাইরে বৃষ্টি হচ্ছে। এখন বাজে দুপুর 2টো প্রায়, তো এখনও বৃষ্টি হচ্ছে বাইরে, টিপটিপ করে পড়তে আর কি আছে, মানে কমছেই না। তো তার মধ্যেও তো আমাদেরকে বাঁচতে হবে, সার্ভাইভ করতে হবে, সব কিছু করতে হবে। তো তার মধ্যে আমি শপিংও করে ফেলেছি, ঠিক আছে, একটা। তো দেখতেই পাচ্ছ আমার হাতেটা কি আছে। আমি সব কিছুই মানে কি বলবো আর শেয়ার করি সবার সাথে, মানে ফেসবুকে বিশেষ করে আমি বেশি অ্যাক্টিভ থাকি আর কি। ইনস্টাগ্রাম ইউজ করি, ইউটিউব ইউজ করি, আর তাছাড়া আমি মানে ফেসবুক ইউজ করি। তো সব কিছু ইউজ করার মধ্যে সবথেকে বেশি যে অ্যাপটা আমি ইউজ করি সেটা হচ্ছে ফেসবুক। তো ফেসবুকে আমি সমস্ত কিছু শেয়ার করি তোমাদের সাথে, তোমাদের মাঝে। আমি যা শপিং করি অনলাইন থেকে হোক বা অফলাইন থেকে হোক, সেটা আমি তোমাদের মাঝে শেয়ার করে দিই। তোমরা দেখো, লাইক কমেন্ট শেয়ার করে দাও, এতে আমার ভীষণ ভালো লাগে। তো তাই করি, তাছাড়া কিছুই নয়। মানে এটা আমি অনলাইন থেকে এটা অর্ডার করেছি, আমার বহু দিনের ইচ্ছা এইটা পরার। এর মধ্যে কি আছে সবাই বুঝতে পেরেছো কি আছে, একটা শু আছে, লোফার কোম্পানির শু। তো এই জুতোটা আমি কিনেছি আজকে, মানে অনলাইন থেকে এসেছে, একটু আগে আর কি এসেছে 2টোর দিকে। তো আমি গিয়ে মানে পারচেস করলাম আর কি। তো এখন এসেছি আমি, এখন তোমাদের সামনেই আমি এটাকে আনবক্সিং করব। তো কেমন হয়েছে অবশ্যই জানিও, ঠিক আছে। এখনও আমি মানে লাঞ্চ করিনি, দুপুরের খাবারটা খাইনি। তো এই ভিডিওটা করে তারপরে আমি লাঞ্চ খেতে যাব। সবাই আশা করছি লাঞ্চ করে নিয়েছো। এখন প্রায় বাজে 2টো বললাম। তো তোমরাও মানে কি বলে দুপুরের লাঞ্চটা করে নাও সবাই। আর লাঞ্চ করতে করতে আমার এই ভিডিওটা অবশ্যই দেখো, লাইক কমেন্ট করো, শেয়ার করতে পারলে করে দিও, ঠিক আছে। তো এর মধ্যে কি আছে তো এখন যাই খুলি, ঠিক আছে। এর মধ্যে তো আছে শু, তো শুটা কেমন হচ্ছে অবশ্যই জানিও, ঠিক আছে। আমি এখন এই যে প্যাকেজিংটা মানে এই কাঁচি দিয়ে আমি এখন কুটুস কুটুস করে কেটে ফেলছি। তো দেখি এর মধ্যে কেমন শু দিয়েছে। flipkart থেকে এটা আমি শপটা করেছি আর কি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও, আমিও দেখি আর তোমাদের সাথে আমি সবটাই শেয়ার করি। এটাও করছি, এই শুটা আমার খুব ইচ্ছা পরার, তো করেই ফেললাম তোমাদের মাঝে শেয়ার। ছুমন্তর ছুমন্তর খুলছে, এবারে খুলে ফেললাম। কেমন হয়েছে জানি না, আশা করছি খুবই ভালো হয়েছে।
এই যে শুটা আমার তো ভীষণ পছন্দ হয়েছে, দেখতেই পাচ্ছ এটা বেশিরভাগ পরে পাঞ্জাবির সাথে আর পার্টি ওয়্যার আর কি, মানে খুবই সুন্দর। তো আমি এটা নিলাম, বলেছিলাম 6, দিয়েছে 7। এটা কি হলো, আমার পায়ে হবে কি ভগবান জানে। এই যে 7 দেখতেই পাচ্ছ, 7 লেখা আছে এখানে, 7 নম্বর জুতো দিয়ে দিয়েছে। মানে কালারটা বলো কেমন হয়েছে, ঠিক আছে? মানে এটা আমি পরবো পাঞ্জাবির সাথে, ঠিক আছে? সামনে পুজো আসছে, তো এখন থেকে আমি শপিং কেনাকাটা করা শুরু করে দিয়েছি, তো তোমরাও শপিং করো, ঠিক আছে? আর সবার সাথে শেয়ার করো। এই যে একটা প্যাকেট করার অলরেডি আর কি আছে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও, আমার তো ভাল লেগেছে। এবার দেখি পায়ে হয় কি না জুতোটা, 7 নম্বর জুতো তো আমি পরি কি জানি না, দেখি হয়েছে কি না, পায়ে পরে দেখছি, দেখি হয় কি না, গড যেন হয়। এই হয়ে গিয়েছে পায়ে, হয়ে গিয়েছে পায়ে, হয়ে গেছে। তো ভালো লেগেছে আমার, বেশ পছন্দ হয়েছে জুতোটা। তো এই যে পায়ে হয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে, আমার খুবই পছন্দ হয়েছে। তো তোমরা বলো কেমন হয়েছে, ঠিক আছে? জুতোটা কিনলাম, কষ্ট করে কিনেছি, ঠিক আছে? কষ্ট করে পড়ায় পড়িয়ে ইনকাম করে তারপর সেখান থেকে কিনেছি, ঠিক আছে? ওটা আমার জীবিকা, আমার টিউশন আমার জীবিকা, ওটা আমার প্রফেশনাল, আমার ভালোবাসার কাজ। ওই কাজটা করেই আমি যা কিছু করি, ওই কাজ করেই করি, প্রাইভেট পড়িয়ে যা করি সব কিছুই প্রাইভেট পড়িয়ে করেছি, এই ফোন কিনেছি প্রাইভেট পড়িয়ে, যা কিছু করি সব কিছুই পড়িয়েই করি, ঠিক আছে? তো সবাই বলো কেমন হয়েছে শুটা। তো রাখছি এখন, আমি আগেও বললাম সব কিছু শেয়ার করি তোমাদের সাথে, এটাও করলাম। তো বলো সবাই কেমন হয়েছে, ঠিক আছে? এর দামটা একটু মানে প্রাইভেট থাক, এটা আমি বললাম না কত টাকা নিয়েছে, ঠিক আছে? তো রাখি, সবাই লাঞ্চ করে নাও। আর লাঞ্চ করতে করতে আমার ভিডিওগুলোতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও। বাই সবাইকে।